রাজধানীতে সাম্প্রতিক ঝটিকা মিছিল, অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের ধারাবাহিক ঘটনায় নাশকতার চিত্র নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। এসব ঘটনার পেছনে ভিন্ন কৌশল ব্যবহারের অভিযোগ তুলেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের দাবি, সরাসরি রাজনৈতিক নেতাকর্মীদের পরিবর্তে কিশোর গ্যাং, মাদকসেবী, ছিন্নমূল এবং সুবিধাবঞ্চিত ব্যক্তিদের ব্যবহার করা হচ্ছে সংঘাতমূলক কর্মকাণ্ডে। ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, টাকার বিনিময়ে বিভিন্ন গ্যাং সদস্যকে রাস্তায় নাশকতা সৃষ্টি করতে নামানো হচ্ছে। তার মতে, এসব ঘটনার সঙ্গে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কিছু নেতাকর্মীরা সম্পৃক্ততার তথ্য পাওয়া গেছে। যদিও মাঠে নাশকতায় অংশ নেয়া ব্যক্তিরা ভিন্ন চেহারার, তবে পেছনে সংগঠিতভাবে সহায়তা দিচ্ছে রাজনৈতিক পরিচয়ধারী ব্যক্তিরা, এমনটাই দাবি ডিবির। গত ৬ দিনে রাজধানীতে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ এবং ঝটিকা মিছিলের ঘটনায় মোট ১৮৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। আটক ব্যক্তিদের মধ্যে কয়েকজন কিশোর গ্যাং সদস্যরা রয়েছেন বলে জানিয়েছেন গোয়েন্দারা। গত ১০ মাসে বিভিন্ন সংঘাত, নাশকতা এবং সহিংসতায় মোট ৩,২০০ জনকে গ্রেফতার করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, অর্থের বিনিময়ে সংঘাত সৃষ্টি বা নাশকতায় মানুষকে ব্যবহার করার ঘটনা দেশের রাজনীতিতে নতুন নয়। তবে সাম্প্রতিক সময়ে এর পুনরাবৃত্তি উদ্বেগ বাড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক সহিংসতা আরও বৃদ্ধি পেতে পারে। এর কারণে আগে থেকেই কঠোর অবস্থান গ্রহণের পরামর্শ দিচ্ছেন তারা। তাদের মতে, নিরাপত্তা বাহিনীকে এখনই সংগঠিতভাবে অভিযানে নামতে হবে এবং নিশ্চিত করতে হবে নিরাপদ এবং শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ, যাতে সাধারণ মানুষ ভয়ের মধ্যে না থেকে রাজনৈতিক কার্যক্রম স্বাভাবিক থাকে।